মাশরাফি বিন মর্তুজা ও তার বাবা সহ জেলা আওয়ামী লীগের নব্বই জনের নামে মামলা হয়েছে।
ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা ও তার বাবা গোলাম মর্তুজা সহ নব্বই জনের নামে নাশকতার মামলা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে বিষয়টা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অতঃপর আওয়ামী লীগ সরকারের ক্ষমতার পতন এবং তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যত শত হত্যাকাণ্ড, গুম, খুন হয়েছে সব কিছুর দায়ভার নিতে হয়েছে আওয়ামী লীগ সরকারকে এবং আওয়ামী লীগের যত নেতাকর্মী ছিলেন ছোট বড় তাদের সবার নামেই মামলা হয়েছে এবং তাদের অধিকাংশকেই গ্রেফতার করা হয়েছে। এমনকি আমরা জানি বাংলাদেশের অন্যতম ক্রিকেটার, বিশ্ব নন্দিত একজন ক্রিকেটার, তাকে অলরাউন্ডার, যিনি বিশ্বের এক নম্বর অলরাউন্ডার সাকিব আল হাসান, তার নামে মামলা হয়েছিল এবং তাকে সাধারণ ক্ষমা হয়েছিল যে তাকে গ্রেফতার করা হবে না, তার নামে মামলা অব্যাহত থাকবে। এবার মাশরাফি বিন মর্তুজা তাকেও গ্রেফতার করা হলো। সো গাইস, মাশরাফি বিন মর্তুজাকে কি সাকিবের মতো কি তাকে সাধারণ ক্ষমা করা হবে নাকি তাকে সরাসরি গ্রেফতার করা হবে? মাশরাফি বিন মর্তুজা তিনি বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক সাবেক সফল ক্যাপ্টেন, সেই হিসাবে কি তাকে গ্রেফতার করা হবে নাকি তাকেও সাধারণ ক্ষমা করা হবে? সো গাইস, কথা না বেড়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
নড়াইলে ক্রিকেটার আওয়ামী লীগের হুইপ ও সাবেক সংসদ সদস্য মাশরাফি বিন মর্তুজা ও তার বাবা সহ জেলা আওয়ামী লীগের নব্বই জনের নামে মামলা হয়েছে। মঙ্গলবার রাতে নড়াইল সদর থানায় মামলা করেন লোহাগড়া উপজেলার ছাত্রদলের সদস্য শেখ মোস্তফা আল মুজাহিদুর রহমান পলাশ। অভিযোগে বলা হয়, ছাত্র আন্দোলন রুখতে গেলে গেল চার আগস্ট দুপুরে বিভিন্ন দেশীয় অস্ত্র, বন্দুক, পিস্তল, বোমা নিয়ে নড়াইল চৌরাস্তা এলাকায় সমাবেশ হয়, যার নেতৃত্বে ছিলেন মাশরাফি ও তার বাবা। সেখান থেকে ছাত্রদের উপর হামলা চালায় আওয়ামী লীগ সমর্থিতরা। এতে বহু আন্দোলনকারী গুরুতর আহত হন, এখনও চিকিৎসাধীন অনেকে। মামলার বিষয়টি নিশ্চিত করেছেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। তদন্তের পর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা ও তার বাবা গোলাম মর্তুজা সহ নব্বই জনের নামে নাশকতার মামলা হয়েছে। মঙ্গলবার রাতে নড়াইল সদর থানায় মামলাটি করেন সদর উপজেলা বিএনপির সদস্য সচিব মুজাহিদুর রহমান। নড়াইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম জানিয়েছেন, মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গুলি, বোমা বিস্ফোরণ ও মারধর করার অভিযোগ আনা হয়েছে। মাশরাফি আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক। মামলার অন্য আসামিদের মধ্যে রয়েছেন নড়াইল জেলা আওয়ামী লীগ সভাপতি সুভাষচন্দ্র বোস ও সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান। জেলা আওয়ামী লীগের অন্য কয়েকজন নেতা ছাড়াও অজ্ঞাত চার থেকে পাঁচশো জনকে আসামি করা হয়েছে।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।